এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি তার বান্দার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন এবং তাতে তিনি কোনো প্রকার বক্রতা রাখেননি। দরুদ ও সালাম বর্ষিত হোক খৈরুল বাশার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজন ও সাহাবায়ে কেরামগণের উপর। আল্লাহ তাআলার অপার দয়া ও মায়ার দরুন এ পর্যন্ত এসো আমরা কুরআন শিখির চারটি পাঠ সম্পন্ন করতে পেরেছি, সেজন্য শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে পড়ি আলহামদুলিল্লাহ। অদ্য সমাপ্ত পাঠ চারটি হচ্ছে আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, য, আইন, গইন, ফা। হরফগুলো বেশির থেকে বেশি পড়ার ও শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন। পঞ্চম পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম, রব্বি জিদনি ইলমা। এখন আমরা পঞ্চম পাঠের পঞ্চম পাঁচটি হরফের উচ্চারণ সঠিকভাবে করার ও শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সর্বোত্তম সাহায্যকারী। প্রথম হরফটি হচ্ছে কফ। বিসমিল্লাহ বলে শুরু করা যাক কফ হরফের নামের মাশক। কফ, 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 কফ। শুনতে থাকি, পড়তে থাকি। কফ, কফ, কফ। নাম কি হরফটির? কফ। আবার বলি কফ। কফ হরফে নোক্তা আছে? জি। কয়টি? দুইটি। কোন দিকে? উপরে। কফের উপর দুই নোক্তা।
কফের উপর দুই নক্ত, কফের উপর দুই নক্ত। দ্বিতীয় হরফটি হচ্ছে কাফ। এবার আমরা কাফ হরফের মাস্ক নামক অনুশীলনটি করতে থাকি। Calf, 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 calf. দিলের কানে শুনি, শব্দ করে পড়ি। Calf, calf, calf. কষ্ট হলেও বলি কাফ। খোদার কালাম শিখি কাফ। আল্লাহু মালিকুল মুলক সবাই জানি। তৃতীয় হরফটি হচ্ছে লাম। থামছে না যে মাস্কের সেই লাগাম। লাম, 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 লাম। সহজ হরফ, মজার হরফ। লাম, লাম, লাম। কি বলবো এখন? লাম। সকাল বিকাল পড়ব যখন লাম। দয়ার সাগর মদের আল্লাহু রহমান। চতুর্থ হরফটি হচ্ছে মিম। মিম হরফকে আমরা মাস্কের মাধ্যমে শিখি। মিম, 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 মিম। সবার মুখে শুনি, এসো আমরা কুরআন শিখি। মিম, মিম, মিম। কি শিখলাম? মিম। কোন হরফ পড়লাম? মিম। পঞ্চম হরফটি হচ্ছে নুন। মাস্ক করতে হয় না যেন ভুল। নুন, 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 নুন। চলতে ফিরতে পড়ি, বলতে পারবো ঠিক তখনই। নুন, নুন, নুন। কি পড়লে বলো তো দেখি? নুন। ঠিক হয়েছে, আবার পড়ি। নুন। নোক্তা কি দেখতে পাচ্ছি? জি। কয়টি? একটি। কোথায়? উপরে। নুনের উপর এক নোক্তা, নুনের উপর এক নোক্তা, নুনের উপর এক নোক্তা।
সুম্মা আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে প্রান্ত সীমার খুব কাছাকাছি এসে গিয়েছি, কিন্তু এখনও পাড়ে ভিড়তে পারিনি। কফ, কাফ, লাম, মিম, নুন।